আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে সন্ধ্যা 7টার সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। প্রিয় দর্শক, মূলত বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর এই সাক্ষাৎটি হচ্ছে তাকে সমবেদনা জানানো এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়েছে। মূলত এই সাক্ষাতে জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান কি বলেছেন এবং তার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছেন সে বিষয়টুকু সামনে আসবে। প্রিয় দর্শক, সেই সাক্ষাৎকারে মূলত কি বিষয়ে আলোচনা হয়েছে আপনারা জানেন, গত 30 ডিসেম্বর বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেন এবং 31শে ডিসেম্বর সন্ধ্যার দিকে তাকে দাফন করা হয়। সন্ধ্যা বিকেল বলা যায়, সন্ধ্যার আগ মুহূর্তে তাকে দাফন করা হয়। এরপর এই সাক্ষাৎটি হচ্ছে মূলত খালেদা জিয়ার প্রতি শোক জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন কূটনৈতিক থেকে শুরু করে সবাই দলীয় কার্যালয়ে যাচ্ছেন এবং দলীয় কার্যালয়ে গিয়ে খালেদা জিয়ার শোক বইতে স্বাক্ষর করছেন। সেই ধারাবাহিকতায় জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানও তিনি বিএনপি কার্যালয়ে গিয়েছেন, মূলত খালেদা জিয়ার সেই শোক বইতে সই করেছেন, স্বাক্ষর দিয়েছেন এবং তার পাশাপাশি তারেক রহমানের সঙ্গে একটি বৈঠকে মিলিত হয়েছেন। সেই বৈঠকে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটি দৈনিক যুগান্তর কি বলছে আপনাদের সামনে একটু তুলে ধরছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে তাকে সান্ত্বনা দিয়েছেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার 1 জানুয়ারি সন্ধ্যা 7টার দিকে গুলশানের বিএনপি চেয়ারপারসন এর কার্যালয়ে যান জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি তারেক রহমান ও তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনাও জানান। পরে তিনি খালেদা জিয়ার স্মরণে গুলশান কার্যালয়ে রাখা শোক বইতে স্বাক্ষর করেন। সেখানে তারেক রহমানের সঙ্গে আরও ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ এবং জামাত নেতা আহসানুল মাহবুব জুবায়ের এবং মোবারক হোসেন সাইফুল আলম খান মিলন।
প্রসঙ্গত, গত মঙ্গলবার খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। গতকাল বুধবার সংসদ ভবন এলাকায় তার ঐতিহাসিক জানাজা হয়। পরে জিয়া উদ্যানে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। আবার সেই পোস্ট, সেই খবরটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় চলে আসে, ঠিক সেই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী তাদের এই বৈঠককে কেন্দ্র করে যে বার্তাটি দিয়েছেন সেটি হচ্ছে, এক টেবিলে বিএনপি জামাত। আজহারী বললেন, নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সহমর্মিতা জানাতে এই সংবাদ সাক্ষাৎ করেছেন। এ বিষয়ে মিজানুর রহমান আজহারী শফিকুর রহমানের বৈঠকের একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেছেন এবং জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ মিজানুর রহমান আজহারী এই দৃশ্যকে তিনি নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি হিসেবে মন্তব্য করেছেন। পোস্টে তিনি লিখেছেন, আগামীর বাংলাদেশে নতুনভাবে গড়তে প্রয়োজন পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ বোঝাপড়া এবং চিন্তার ভিন্নতা থাকা সত্ত্বেও দেশের স্বার্থে সবাইকে বারবার এক টেবিলে বসতে হবে। আমরা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি অবসান চাই। এদিকে তারেক রহমানের সঙ্গে ডক্টর শফিকুর রহমানের সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।